দিনের বেলা করলে ভালো আছে।
দিনের বেলায় অনেক যে গরম, এই গরমের মধ্যে আইসি ফুচকা খাইতো।
মামায় বসেন কোন সময়?
আয় তুই দিনে আয় পাঁচটাতে,
পাঁচটার পরে? পাঁচটাতে কটা পর্যন্ত চলে রাত? একটা?
রাত্রে একটা।
একটা বাজে কেমনে কি?
ওই যে ইয়া ট্রেন আছে না, ওই যে চট্টলা, ইয়া সরি চিটাগং মেল,
ও ও আচ্ছা ঠিক আছে, খেয়াল খেয়াল করি নাই ফার্স্টে।
জালবারা দিন মামা।
এখানে ডিম আছে,
দাদা তোমার তিরিশ টাকার প্লেট।
জাল দিছে, আমিও তো জাল খাইতে না। এই যেন টক টক আছে।
ব ব ব এনে ব কি বিক্রি করে রে?
তোর লুকটা কি একটু আগে না কইতাছিলি যে লুঙ্গি পইরা, মানে লুঙ্গির কি সম্মান? হ্যাঁ
হ্যালো হ্যাঁ আবার লইতেছি, ভিডিও করবি।
রাখ কেনই আমার ঢুকতো না পকেটে। এই যে ঝাল ঝাল ফুচকা। আমরা এখন আছি narsingdi রেলওয়ে স্টেশনে। সেই আসতেছে না ভিউ, আগে খাইয়া নেই।
জালরে বাইরে
জাল তো হইবই, তুমি না জাল খোল।
সেরকম জাল খুব।
সবচেয়ে বড় কথা হইতাছে এদিকে তাকা, এদিকে তাকা, মানে আজকা কি যে গরম। হুম গাড়ি যাইতাছে। সবচেয়ে বড় কথা হইতাছে আজকে কি যে গরম, কত ডিগ্রি বন্ধু মনে হইতাছে? ফিলস লাইক মনে হয় পঞ্চাশ ষাট ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ হ্যাঁ
চৌত্রিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দেখছস? তো এই গরমের ভিতরে মানে এই ঝাল ঝাল ফুচকা নিয়ে মানে মনে চাইলো আর কি ফুচকা খাওয়ার লেগা। আমরা এই যে narsingdi দুই নাম্বার প্ল্যাটফর্মে বসে আছি। ফুড ইনি দেখাইছি এই যে বন্ধুর খাওয়া শেষ। আসলে কি ফুচকার এই যে যা গরম পড়ছে, এদের মধ্যে টকটাই হইতাছে সেরা, ঠিক আছে? টকটা নিমু, চলো। উপরে ধর, উপরে সোজা
তুই লবি এনে
দেখা যাইতাছে।
কি রে ভাই,
এটা টক দিয়া পুরোটা ডাইলাম টক। ওই চালা স্টেশনটা দেখা একটু দেখতে দেখতে থাকুন না, মানে একটু ব্লগটা চালা বন্ধু। আমাদের কি পাতা, লেবু পাতা নাকি?
চাশনি কথা লেবো তা চাশনি কথা শুনছ না?
ফ্ল্যাশ দা ধর,
না
ই কর, ওয়ান এক্স ওয়ান কর, তাইলে আইব। এই যে দেখেন কি পাতা জানি, লেবু নাকি চাশনি পাতা কইলো। এই টকটা সেরা। হুম হুম এই টকটা সেরা, এটা খামু। স্টেশন দেখাও,
স্টকটা সেরা, এটা খামু
ফ্ল্যাশ বন্ধ, স্টেশন দেখাও। ফুটেজ তো পরে মিললে যাবো, কপিরাইট দিমু।
দিয়ে তুই কপি রে
কাছে জুম করে কাছে দেখাও। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন রাতের বেলার narsingdi স্টেশন, ওই যে গ্রাফিতি দেখা যাচ্ছে। এই যে আমার দেশ, আমরা দেশ রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আসলে আমরা মানে এতটাই বিজি, মানে কি বলবো, স্টেশন খালি পার হয়ে চলে যায়, ওই গ্রাফিতি নিয়ে ভিডিওটাও করা হইতেছে না। কি এখন কোন ট্রেন জানি আইবো, মাইকিং করলো
ইয়া নারা কিশোরগঞ্জ এক্সপ্রেস।
তো ইয়া আয় জায়গা হার রিসোর্স করে।
কে বেড়ায় কইছে যে অল্প কিছুক্ষণের মধ্যে কিশোরগঞ্জ এক্সপ্রেস এক নাম্বার লাইনে এসে দাঁড়াবে, আমরা অল্প কিছুক্ষণ ওয়েট করে।
ওমা ভাই, এনের মাইকিং এর অল্প কিছুক্ষণের অপেক্ষা করলে তো এন বয়ে থাকুন লাগবো রাত পর্যন্ত।
তুই কি বেড়াতে বেশি বুঝো? বেড়ায় কইছে অল্প কিছুক্ষণ।
ভাই বোঝা গেছে ভাই, তোরা এই যে কয় না ইয়া গ্রামের চাচাতো ভাই শহরে আসলে ট্রেন দেখা যে তাকায় থাকে আর ছবি তুলে, তারপরে এখন আবার কাশফুলের সিজন, হ্যাঁ সবাই দেখতাছি যে কাশফুল নিয়ে নিয়ে মানে শুধু মানে টাট্টি দিতাছে।
হুম হুম হুম
নাগরিয়াকান্দি তো আমরা তো খুবই বিজি পারসন, নাগরিয়াকান্দিও যাইতে পারতাছি না। তো তুমিও বন্ধু এই কাজই করো, আমার তো সময় নাই, আয় যাইগা, এই ট্রেন আইতে দেরি হইব।
ওই যে ওই যে অল্প কিছুক্ষণের মধ্যে বলছে
বন্ধু তুমি জিততা গেছো, হ্যাঁ
এই ডামের উপরে বইব আমার।
ট্রেন আইসা পড়ছে, ডাইরেক্ট ট্রেন নাকি এটা?
না ভাইয়া, ডাইরেক্ট ট্রেন না।
হ্যাঁ এই মোড়া সামনে তো সর। এই এটা ট্রেন আইতাছে, এই পাগলায় ব্লক করতে থাও, ট্রেন আসা মানে মোবাইল সাবধান। এ ট্রেনের কি অবস্থা, ট্রেনের কি অবস্থা, ট্রেনের ছাদের উপরে খালি দেখেন ট্রেনের কি অবস্থা।
মানুষ
বন্ধু ওখানে কি কোরবানি ঈদ রে? ট্রেনের ছাদের উপরে এমন কে রে?
দেখা তো মনে হচ্ছে গরমের
ট্রেনের ছাদের উপরে অবস্থা দেখা মনে হইতাছে কোরবানি ঈদ, নাকি গরমের লেগা সব দিয়ে ছাদে উঠছে। এটা কি ট্রেন? হ্যাঁ
কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ এক্সপ্রেস। দর্শক বন্ধুরা এখন সময় হচ্ছে আটটা চার বাজে, narsingdi আইসা থামলো। এই যে আমাদের প্ল্যাটফর্ম, খুবই ব্যস্ত প্ল্যাটফর্ম। এই যে ফুচকাওয়ালা মামার সাথেও কথা হইতেছিল, ওনারা প্রায় বিকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে শুরু করে ফুচকা বিক্রি করা, রাত একটা পর্যন্ত। অবাক হয়ে গেছি। ওই যে এরকম ট্রেন আইসা থামে, তারপরে ডিম থাকে, সিদ্ধ ডিম। তো স্টেশনের খাবার মানেই কিন্তু যে এগুলা, এই যে এখানে আছে আনারস, এই আনারস মাখাটা কিন্তু খুব ভালো লাগে, ঝাল ঝাল করে আনারস মাখা। তারপরে এই যে এই যে এদিকে কি আছে, ইয়া বেকারির রুটি, কেক, বিভিন্ন কিছু, মানে তাছাড়া চা, বিড়ি, মানে এগুলা স্টেশন মানে এটা। তবে হ্যাঁ, স্টেশন মানেই একটা ফিল থাকে সব সময়, স্টেশনের ফিলটা এরকমই।
এই যে অনেকেই হয়তো ঢাকা থেকে আসছে narsingdi তে নিজের গন্তব্যে, আমরা ওই যে অনেক সময় ঢাকা যাই, আইসা নামি, তো সারাদিন ব্যস্ত থাকার পরে নামলে আসলে সবার ভাল লাগে, মানে ঘরে কখন পৌঁছাবো সেরকম একটা ফিল আসে। আর হচ্ছে যারা দূরবর্তী পরের স্টেশনের যাত্রী, তারা একটা একটা করে স্টেশন গুনতে থাকে যে কি বলে, মানে পরে আর কয়টা স্টেশন বাড়ি পাইতে, এরকম আর কি একটা ফিল। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে এই রাতের বেলা রাতের শহর narsingdi থেকে, narsingdi জেলা রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে ব্যস্ত, একদম ব্যস্ত স্টেশনের চিত্র তুলে ধরছিলাম। সেই সাথে একদম ঝাল ঝাল করে ফুচকা উইথ ফুল অফ এক বাটি টক, টক দিয়ে খাইলাম, খুবই ভাল লাগলো। গরমের মধ্যে টক খাইলে তো খুবই ভাল লাগে। আর তাছাড়া আমার একটু ঠান্ডা লাগছে, তো তার কারণে টকটা আরো বেশি করে নিয়ে খাইলাম, খুবই ভাল লাগলো। আর এই যে বলতে বলতে এখানে যে চায়ের দোকানে চলে আসছি, এই চায়ের দোকানেরও চা খাওয়ার একটা ভিডিও আছে। তো আসলে এই চায়ের দোকান, তারপরে লোকাল ট্রেন, প্ল্যাটফর্মে এসে থামা, সবকিছু মিলিয়েই আমাদের এই বাংলাদেশের ঐতিহ্যবাহী স্টেশন ফিল। তো দর্শক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা সবসময় চেষ্টা করি Landloper Shoishob, ভবঘুরে শৈশব এই চ্যানেলে আমাদের আশেপাশের লোকালয়, জনপদ, চলতে ফিরতে মানুষের জীবনযাত্রা আর কি তুলে ধরতে। তাই আশেপাশে ঘুরে ভিডিওগুলো শেয়ার করি, আমার খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকেও ফলো করতে পারেন। এ হইছে তো, হইছে হইছে হইছে, মা গো মা, ব্লগ করতে করতে শেষ করে লাইতাছে। তোর ক্যামেরার ভিতরে দা বন্ধু, আমার আমার ইয়াটা করি,
তো এই যে দেখেন মানুষ এখন আবার দৌড়াদৌড়ি করে।
তোর ক্যামেরার ভিতরে এই যাইতাছে গা। আচ্ছা ব্লগ করতে থাকুক পাগলায়, আমি মোবাইল ঢুকাইলাই। এরকম প্ল্যাটফর্মে মোবাইল রাখা not safe.
নাম ছিল, এখন আবার দৌড়াদৌড়ি করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।
এই জায়গা সিঁড়ি আছে, এই জায়গা, এই জায়গা, ওই জায়গা সিঁড়ি আছে, এই যে এই জায়গা।